মুখটা ওই যে খাত।
ওই মধ্যাহ্নে দিয়ে ইয়ে পরাই রাখছো, জামা পরাই রাখছো জমির ভিতরে।
হুম, জহিরুদ্দিন।
ওদিকে স্যাপটা তো ওই যে ওই যে দূরে ওই যে দেখা যায় ওইটা ওই পর্যন্ত, তাই না?
হ্যাঁ,
এটা জল দেয় কোন বলো গলায়?
কাছারি
জমিতে কি মাছ আছে?
ভিতরে ছিল, এখন নাই, খাইছি গেলাইছে মনে হয়। হ্যাঁ,
দেখো ধানের ভিতরে শিশির জামা দিয়ে গিয়েছে উনি।
হুম,
ওই যে দূরে দেখা যাইতেছে লাঠি পোতা, তাই না?
হ্যাঁ,
ওই যে লাঠি পোতা পর্যন্ত না?
হুম,
হ্যাঁ হ্যাঁ দেখা যাইতেছে ওই যে।
ওই যে মুখে খাত পড়া দেখো না
হ্যাঁ বুঝতে পারছি, ওই যে খাত পড়া। এটা কি জলের জন্য দিছো নাকি বা?
কোনটা?
এই জলের জন্য এটাই কাঁচা।
হ্যাঁ,
তার মানে হচ্ছে এটা একটু এই পাশটা একটু উঁচা মনে হয়, তাই না?
ওই যে খাত, এই পশ্চিম রুসা।
ও আচ্ছা, এই পাশটা নিছো।
হুম
আর ওই যে তোমার বাঁশ পাতা দেখা যাইতেছে ওই পর্যন্ত হয়েছে আমাকে নাকি?
হুম, এই ডুমুকু, এই যে এইটা,
এই যে পাশেরটা? আচ্ছা এইটা আমাকে, বুঝতে পারছি, ওই ভিড়া পর্যন্ত নাকি?
এই যে বাউদারে। হুম,
এটা তো
ওই ধারে ওই হইল গণেশের।
যাও দাদু কাছে যাও, যাও ধরো,
হুম, আসো দাদু, আসো একটু, আসো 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 আসো।
যাও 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 যাও।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কি দেখো দেখি, ওই যে ওই যে একটা মানুষ দেখছো,
এদিকে মাথা শেষ কোন পর্যন্ত দে? তা সর্ষে পর্যন্ত যাই, একটু মাথা পর্যন্ত দেখি, দর্শনটা দিয়ে।
একবারে উচ্চারা তাইলে যাই অনেক।
ও সুবর্ণ ওদিকে যাবি?
না না, আরো ওই যে বাবা আছে না বগলে,
যাবো নি, এটা ওই মাথা পর্যন্ত যাই। আগা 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 তুই আগা। হ্যাঁ
ওই যে বাবা আছে, মায় আছে,
ভিডিও করে দর্শক বাড়ায়।
ওই যে দিদি পাশে, পাশে দিদি। ও দিদি,
না, দাম তো সুন্দর আছে।
কি ওই যে দর্শকরা একসের দেখছো? হ্যাঁ, ওই যে মায় যায়, ওই যে মায় আড়ু, ওই যে ওই যে কি, আয় আয় পাখি, আয় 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 পাখি,
হ্যাঁ যাও মাথা পর্যন্ত যাও না, বুঝবো কিভাবে।
আয় আয় পাখি। এই বাজারেটা হইলো বিনা এলাকায়, ওই যে ওই যে বর্গা লাগায় আলদার
এই যে কোনটা,
এটা করতে লাগা হে লাগাই আইনে
বিনা। হুম
তার মানে হচ্ছে ওই মাথাতে শুরু করে একদম এই কাঁচা, আর এদিকে এই কাঁচা আগে ডিম শাক হইতো। তো শাক নাই তেমন একটা, তাই না সুবর্ণ?
হ্যাঁ
অল্প অল্প শাক আছে, তাও যে শাক আছে খাওয়ার মতো না।
হুম।
তাহলে হচ্ছে ওই জমি ওই পুকুর থেকে একদম
এ মানুষে ওই ধানটা দেখছোস কত সুন্দর দেখা।
এডি।
লাগাইছি।